দুই জেলায় সড়ক দুর্ঘটনায় ছয়জন নিহত হয়েছেন এর মধ্যে জামালপুর টাঙ্গাইল মহাসড়কে ট্রাকের ধাক্কায় সিএনজিতে থাকা পাঁচজন নিহত হয়েছেন সন্ধ্যা সাতটার দিকে সরিষাবাড়ি উপজেলার দিকপাইতে এই ঘটনা ঘটে পুলিশ জানায় টাঙ্গাইল থেকে ছেড়ে আসা একটি সিএনজি জামালপুরের দিকে যাচ্ছিল এ সময় উল্টো দিক থেকে আসা একটি ট্রাক সিএনজি টিকে ধাক্কা দেয় ঘটনাস্থলে মারা যান সিএনজি চালক সহ চারজন যাত্রী পরে স্থানীয়রা উদ্ধার করে বাকি দুজনকে হাসপাতালে মিলে সেখানে একজনের মৃত্যু হয় ঘাতক ট্রাকটিকে জব্দ করা যায়নি এদিকে গোপালগঞ্জে ট্রাকের ধাক্কায় এক মোটরসাইকেল চালক নিহত হয়েছেন আহত হয়েছেন আরও দুইজন আমরা সবাই একসাথে দৌড়ে আসলাম আসে এখানে যাই দেখলাম যা যে ট্রাক চলে গেছে টাকা আমরা ওইখানে আসে পাইনি যেটা দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে ওইটা আমরা পাইনি যে সে যেটা আসলে ওইটা ওইখানে সাইড করার পরে ওই লাশগুলো ওইখানে একত্র করা হইলো চারটা লাশ পরে আর একটা একটু জীবিত ছিল ওইটার পরে আমি এসে ওটার দুবাই হাসপাতাল পাঠাইছি পরে উনি ওয়ার্ড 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 মারা গেছে সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা টিম নিয়ে চলে আসি ঘটনাস্থলে এসে দেখি চারজন ডেড বডি একজনের অবস্থা গুরুতর তখন রাস্তায় একজন ডেড বডি আমরা বুঝিয়ে দিয়েছি মারা যাওয়ার পরে আর চারজনকে এখন বছর সবাই গেছে সরি সরি বুঝিয়ে দিয়েছি